এক বছর পর প্রিয় রাশিতে মঙ্গলের গোচর, দুহাতে টাকা ভরিয়ে দেবে সাত রাশির। জ্যোতিষশাস্ত্র অনুসারে মঙ্গল গ্রহ নিজের রাশি মেষে প্রবেশ করেছে। জেনে রাখুন যে মঙ্গল গ্রহ এক জুন মেষ রাশিতে গোচর করবে। মঙ্গল গ্রহকে ভূমি, রক্ত, ক্রোধ, সাহস, পরাক্রম ও শৌর্যের কারক হিসাবে দেখা হয়। এই কারণে মঙ্গল গ্রহের গোচরে এই সেক্টরের সঙ্গে সব রাশির ওপর প্রভাব দেখতে পাওয়া যাবে। তবে এই সাত রাশির এই সময় ধনসম্পত্তি লাভ হতে পারে। এর সঙ্গে চাকরিতে পদোন্নতি ও বেতন বৃদ্ধিও হবে। আসুন লাকি রাশি কারা জেনে নিন। মেষ রাশি, বৃষ রাশি, মিথুন রাশি। মেষ রাশি আপনাদের জন্য মঙ্গল গ্রহের রাশি পরিবর্তন লাভদায়ক প্রমাণিত হবে। কারণ মঙ্গল গ্রহ একে তো আপনার রাশির অধিপতি এবং এই গোচর আপনার রাশির লগ্নভাবে হচ্ছে। তাই এই সময় আপনার সাহস ও পরাক্রমে বৃদ্ধি হবে। এই সময়ে আপনার অর্থ, ব্যবসা, সম্পত্তি, পারিবারিক মামলা থেকে লাভ পাবেন। এই সময় আপনি কোনো সম্পত্তি বা গাড়ি কিনতে পারেন। এই সময় আপনার দাম্পত্য জীবন ভালো থাকবে। সিঙ্গলরা বিয়ের প্রস্তাব পাবেন। সিংহ রাশি, মিথুন রাশি, কন্যা রাশি। মঙ্গল গ্রহের রাশি পরিবর্তন রাশির জাতকদের জন্য অনুকূল হতে চলেছে, কারণ এই গোচর আপনার রাশির পঞ্চম ঘরে গোচর করবে। এই সময় সন্তানের সঙ্গে সম্পর্কিত কোনো ভালো খবর পেতে পারেন। অপরদিকে আপনি কেরিয়ারে যেদিকেই পা ফেলবেন সেদিকেই সফল হবেন। এই সময় বিদ্যার্থীরা শিক্ষা সংক্রান্ত প্রতিযোগিতায় সফলতা পাবেন। এর সঙ্গে যেসব দম্পতি সন্তান নিতে চান তাদের সন্তান প্রাপ্তি হবে। কুম্ভ রাশি, তুলা রাশি, ধনী রাশি। আপনাদের জন্য মঙ্গল গোচর শুভ ফল দেবে, কারণ মঙ্গল গ্রহ আপনার গোচর কুণ্ডলীর ধন ও বাণীভাবে গোচর করতে চলেছে। সবক্ষেত্রে পরিবারের সহযোগিতা পাবেন আপনি। আর্থিক লাভ হবে। ব্যক্তিত্ব আরও আকর্ষণীয় হবে। আপনার কথাবার্তা আরও সুন্দর হবে, যার ফলে অন্যরা আকর্ষণ বোধ করবে। এই সময় চাকুরিজীবীদের পদোন্নতির যোগ তৈরি হচ্ছে। আপনাদের আটকে থাকা অর্থ ফেরত পাবেন। এক বছর পর প্রিয় রাশিতে মঙ্গলের গোচর, দুহাতে টাকা ভরিয়ে দেবে সাত রাশির। জ্যোতিষশাস্ত্র অনুসারে মঙ্গল গ্রহ নিজের রাশি মেষে প্রবেশ করেছে। জেনে রাখুন যে মঙ্গল গ্রহ এক জুন মেষ রাশিতে গোচর করবে। মঙ্গল গ্রহকে ভূমি, রক্ত, ক্রোধ, সাহস, পরাক্রম ও শৌর্যের কারক হিসাবে দেখা হয়।
এই কারণে মঙ্গল গ্রহের গোচরে এই সেক্টরের সঙ্গে সব রাশির ওপর প্রভাব দেখতে পাওয়া যাবে। তবে এই সাত রাশির এই সময় ধনসম্পত্তি লাভ হতে পারে। এর সঙ্গে চাকরিতে পদোন্নতি ও বেতন বৃদ্ধিও হবে। আসুন লাকি রাশি কারা জেনে নিন। মেষ রাশি, বৃষ রাশি, মিথুন রাশি। মেষ রাশি আপনাদের জন্য মঙ্গল গ্রহ।